Yani ni kutakalamu kwa jambo lisilokuwa, tahadhari na mwiko wakati wa kupakua. Yani ni kutakalamu kwa jambo lisilokuwa, tahadhari na mwiko wakati wa kupakua. Ukitaraji makoko chungu utakitoboa. Bogwa ya ng'ombe sijauramba mwiko, msitukane wakunga na uzazi ungalipo.
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু। পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া করবা পোলাও রান্ধা খাবি। পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া কর্মা পোলাও রান্ধা খাবি।
কিরে, আমার গ্রুপে তোর কি?
তুমি যেখানে আমি সেখানে।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস?
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া।
আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
ওই, তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে?
একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি 12টা।
আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি?
নিয়ে ঘুরতে যাব এক বৃন্দাবন।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো করিস না লো, ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো।
দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, 2 দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল।
জুতির মা ঘরে লো, ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি করে লো। লো, আমি তোর লগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা। লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জুতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা থাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই থাহিস, তুই থাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতে পারবি আমার ফাটা বেটার লগে, থাহিস বইনা।
আপনার দুইখান হাত ধরে অনুরোধ করতেছি চাচা, আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন। যেমন হোক তেমন হোক, মনে করেন যে খালি একখান বউ হলেই চলবে।
পাগল আব্দুল করিম গায়।
ভুলিতে পারি না আমার মনে যারে চায়।
যদি কোনো সময় দেখো আমার মন খারাপ, তাহলে বুঝে নিবা আমার একটা বউয়ের অভাব।
আমার মামতো বোন আছে, খালতো বোন আছে, স্বাস্থ্য বোন আছে, ফুফাতো বোন আছে, খালি গার্লফ্রেন্ড নাই।
আজ পর্যন্ত একটাও রিলেশন করিনি, মনে হয় সোজা বিয়েই করব।
ঢাকা শহরে দেখ না তুই ঘুরে, ঢাকা শহরে দেখ না তুই ঘুরে, আমার মতো আছে কজন প্রেমের রসিক। ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক। ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক।
রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে। ও রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে, তোর লাইগা বানাই আসি অন্তরেতে ঘর, সেই ঘরে থাকবো দুজন সারা জীবন ভর, সেই ঘরে থাকবো দুজন সারা জীবন ভর, সেই ঘরে থাকবো দুজন সারা জীবন ভর, সেই ঘরে থাকবো দুজন সারা জীবন ভর। ও রূপসী কন্যা রে, দেখ না পিছন ফিরে রে, তোর লাইগা বানাই আসি অন্তরেতে ঘর, সেই ঘরে থাকবো দুজন সারা জীবন ভর, সেই ঘরে থাকবো দুজন সারা জীবন ভর।